আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঘরে বসেই একটি nagad account খুলবেন খুব সহজেই। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। nagad account খোলার জন্য প্রথমেই চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে নগদ অ্যাপটি ওপেন করবেন। এরপর এখানে এগ্রি বা সম্মত এই অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার পছন্দের ভাষা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার যে নাম্বারে nagad account খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনি যেই ফোনটি দিয়ে nagad account খুলবেন সেই ফোনে যেন আপনার সিমটি ইনপুট করা থাকে। নাম্বার লেখা শেষ হলে লগ ইন এই অপশনে ক্লিক করবেন। তারপর পরবর্তী ধাপ এই অপশনটি ক্লিক করবেন। এবার এখানে কতগুলো মোবাইল অপারেটরের অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনার সিমটি যে অপারেটর সেটা সিলেক্ট করবেন। তারপর পরবর্তী ধাপ এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যদি রেগুলার অ্যাকাউন্ট খুলতে চান তাহলে রেগুলার এই অপশনটি সিলেক্ট করবেন, আর যদি ইসলামিক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইসলামিক এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর পরবর্তী ধাপ এই অপশনে ক্লিক করবেন। এবার হলো আপনার মূল কাজ। একটি ভেরিফাইড nagad account খোলার জন্য এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে। ছবি দেওয়ার সময় এই ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশের ছবি তুলবেন। এরপর আবারও ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার আইডি কার্ডের পেছনের অংশের ছবি তুলবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের অর্থাৎ এনআইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো ঠিক আছে কিনা যাচাই করে আবারও পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন। তারপর আপনার লেনদেনের উদ্দেশ্য সিলেক্ট করবেন এবং আপনার পেশা সিলেক্ট করবেন। তারপর এখানে শেষে যে অপশনটি রয়েছে এখান থেকে আপনি যদি মুনাফার জন্য অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, অন্যথায় না অপশনে সিলেক্ট করে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এবার এখানে আপনার চেহারার ছবি তুলবেন। ছবি তোলার আগে এই অপশনগুলো পড়ে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর এই বৃত্তাকার ফ্রেমের ভিতরে আপনার মুখমণ্ডল রাখবেন। রাখার পর নিচে লেখা উঠবে আপনাকে আপনার মুখমণ্ডল ফ্রেমের ডান দিকে এবং বাম দিকে ঘোরাতে বলবে। সবশেষে কয়েকবার চোখের পাতা ফেলতে বলবে। লেখা অনুযায়ী যা যা করতে বলে সব করে নেবেন। তারপর পরবর্তী ধাপ এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনি যদি ব্যবসার জন্য অ্যাকাউন্টটি খুলেন তাহলে ট্রেড লাইসেন্সের ছবি তুলে দেবেন, আর যদি ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলেন তাহলে এখানে স্কিপ করুন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে টিকমার্ক করে দেবেন এবং এখানে আপনার স্বাক্ষর দেবেন। তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। আবারও পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অ্যাকাউন্টের সকল তথ্য দেখতে পাবেন। সব কিছু ঠিক থাকলে এখানে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্টটি যাচাই করার জন্য আপনার নম্বরে ভেরিফিকেশন কোড পাঠানো হবে এবং সেটা অটোমেটিক যাচাই হয়ে যাবে। কোড আসার পর অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। সর্বশেষ আপনার nagad অ্যাকাউন্টের জন্য 4 সংখ্যার পিন দিতে হবে। এখানে 4 সংখ্যার পিন লিখে দেবেন এবং পুনরায় আবারও 4 সংখ্যা নিচের অপশনে লিখে সাবমিট অপশনে ক্লিক করবেন।
ব্যাস, আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর এই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে পারবেন। তো এভরিওয়ান, এভাবে কিন্তু খুব সহজেই আপনি ঘরে বসেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।